প্রতিষ্ঠানের স্যার প্রধান পরিচালক হাফেজ মোহাম্মদ সাইদুর রহমান, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি মাদ্রাসা নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় এলাকাবাসী, আমি এই দৃষ্টি প্রতিবন্ধী অন্ধ হাফিজিয়া মাদ্রাসাটি শেরপুরে প্রাচীনে ছিল না। আমি আল্লাহ রহমত আপনাদের সহযোগিতায় এই মাদ্রাসাটি করার আল্লাহ পাক তৌফিক দিয়েছেন। আমি বেশ কিছুদিন যাবৎ আল্লাহ রহমত আপনাদের সহযোগিতায় এই মাদ্রাসাটি চলতেছে। এখানে দৃষ্টি প্রতিবন্ধী অর্থাৎ অন্ধ এবং ইতিম অসহায় গরিবদেরকে নিয়ে এই মাদ্রাসাটি পরিচালিত হইতেছে। তো আসছে ঈদুল আজহা, পবিত্র ঈদুল আজহা, এর ভিতরে আমরা আপনারা চামড়ার টাকা, জাকাত বা সদকা মান্নত এগুলা সকলে একটু সুদৃষ্টি রাখবেন এবং এই মাদ্রাসাকে আপনারা ভিজিট করবেন। আমাদের বিকাশ নাম্বার আছে, দেওয়া দিতে দেওয়া হইতেছে, ভিডিও স্ক্রিনে দেওয়া হবে।
ভিডিও স্ক্রিনে দেওয়া হবে।
সকলে আপনারা এদিকে একটু খেয়াল রাখবেন, দৃষ্টি রাখবেন। আসসালামু আলাইকুম।
আমি অত্র এলাকার সন্তান হিসেবে আমার একটা দায়িত্ববোধ ছিল যে আমি মাদ্রাসাটাকে কোনোভাবে সহযোগিতা করা যায় কিনা। হুজুরের হুজুরের সাথে আমি পরামর্শ করে যে একটা অনলাইন প্ল্যাটফর্মে একটা ভিডিও যদি আপলোড দেওয়া যায়, এটার মাধ্যমে একজন লোকও যদি দেখে যদি কিছু সহযোগিতা নিয়ে আসে এই মাদ্রাসার জন্য, তাহলে উপকৃত হবে। আর আপনি সকলের কাছে অনুরোধ করব, অত্র মাদ্রাসা নিয়ে যে আমি ভিডিওটি করলাম, এই দেখতেছেন, যদি আপনার সামর্থ্য হয় অবশ্যই সহযোগিতা করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে হুজুরের, একান্ত হুজুরের নাম্বার, এটা পাঠাইলে সরাসরি হুজুরের কাছে পৌঁছাবে এবং মাদ্রাসার জন্য ব্যয় করতে পারবে হুজুরি। আর দ্বিতীয় কথা হলো, কেউ যদি সহযোগিতা না করতে পারেন, অন্তত ভিডিওটা শেয়ার করে দিয়ে সহযোগী অংশ হিসেবে থাকবেন আপনারা। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা রইল এবং কি সকলকে ঈদুল আজহার উপলক্ষে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।